নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতে যে খবরে নজর রাখবো, আজ সকাল থেকে বান্দিপোরা জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই ভারতীয় বাহিনীর। ভারতীয় সেনা অভিযানে নিহত শীর্ষ লস্করে তৈবা জঙ্গি। নিহত জঙ্গি আলতাফ লালি কাশ্মীরে লস্করের শীর্ষ নেতাও অন্যতম কমান্ডারও ছিল সে। লস্করে তৈবাতে রিক্রুটারের দায়িত্ব পালন করত লালি। পহেলগাঁও হামলায় লালির যোগ আছে কিনা খতিয়ে দেখছে সেনা ও গোয়েন্দারা। ভারতীয় সেনা অভিযানে নিহত এই শীর্ষ লস্করে তৈবা জঙ্গি আলতাফ লালি কাশ্মীরের লস্করের শীর্ষ নেতা ও অন্যতম কমান্ডার ছিল। সেই সঙ্গে লস্করে তৈবাতে রিক্রুটারের দায়িত্ব পালন করত লালি। পহেলগাঁও হামলায় লালির যোগ আছে কিনা সেটা এখন খতিয়ে দেখা হচ্ছে, খতিয়ে দেখছেন সেনা এবং গোয়েন্দারা। ডিজিটাল হেড অর্পণ ঘোষ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে, আমরা কথা বলে নেব তার সঙ্গে। অর্পণ, এ বিষয়ে কি তথ্য উঠে আসছে?
দেখো মধুমন্তী, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা, ভারতীয় সেনার একটা বড় সাফল্য। পহেলগাঁও হামলার প্রায় বাহাত্তর ঘন্টা পর এই সাফল্য এসেছে এবং কাশ্মীর জুড়ে যে জঙ্গি দমন চলছে তার বড় সড় সাফল্য বলা যেতে পারে। বান্দিপোড়ায় যে গত গতকাল রাত থেকে সেনা অভিযান চলছিল, আজ সকালে জানা গিয়েছে যে শীর্ষ শীর্ষ লস্কর জঙ্গি তাকে খতম করেছে, তাকে নিকেশ করেছে ভারতীয় সেনা আলতাফ আলী। আলতাফ আলী ছিল শীর্ষ লস্কর জঙ্গি। এই কারণে সবচেয়ে বড় খবর, কারণ হচ্ছে কাশ্মীরে যে এলইটি অর্থাৎ লস্কর-ই তৈবার রিক্রুটমেন্ট হতো এবং কমান্ডার যেদিন ছিলেন তার মূল দায়িত্ব ছিল আলতাফ লালির হাতে। সেই কারণে আলতাফ আলীকে নিকেশ করা ভারতীয় সেনার কাছে একটা বড় সড় সাফল্য। যদিও পহেলগাঁয়ে হামলা তার কতটা ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখা হচ্ছে। তবে ইতিমধ্যে তোমায় জানিয়ে রাখি মধুবন্তী, যে নরেন্দ্র মোদী বলেছিলেন যে যে সমস্ত জঙ্গিরা রয়েছে তাদেরকে কিন্তু খুঁজে বের করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। তারপরেই কিন্তু এই অভিযানে একটা বড়সড় সাফল্য বলা যেতে পারে। শুধু তাই নয়, পহেলগাঁও হামলার পর যেভাবে জঙ্গি দমনের কাজ শুরু করেছিল ভারতীয় সেনা, আজ সকালে যে দুজনের খবর সামনে এসেছে তাদের বাড়িও কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে, এক কথায় ব্লাস্ট করে দেওয়া হয়েছে। অন্যতম অভিযুক্ত আসিফ শেখের পুলওয়ামার যে বাড়িতে ছিল সেখানে তল্লাশি অভিযান করতে গিয়েছিল সিকিউরিটি ফোর্স, তবে ফাঁকা বাড়ি দেখা যায়, কিন্তু ফাঁকা বাড়িতে বেশ কিছু সরঞ্জাম দেখে তাদের সন্দেহ হয় যে এখানে কেউ না কেউ আছে। তারপরেই কিন্তু এই বাড়িতে ব্লাস্ট করা হয় এবং প্রবল গুলি বর্ষণ হয়। তাতে জানা গিয়েছে যে এই দুটি জিনিস পুরো ব্লাস্ট হয়ে যাওয়ার পর আরো দুই জঙ্গি ওখান থেকে পালিয়ে গিয়েছে, তাদেরকে যত দ্রুত সম্ভব ধরার চেষ্টা করছে। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে লস্কর-ই তৈবার অন্যতম কমান্ডার আফতাব আলী নিকেশ হয়েছে। মধুবন্তী।
ধন্যবাদ। কথা বললাম আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখবো, পহেলগাঁও হামলার বাহাত্তর ঘন্টাও পেরোয়নি, কাশ্মীর জুড়ে জঙ্গি দমন অভিযানে বড় সড় সাফল্য পেল ভারতীয় সেনা। বান্দিপোরার সেনা অভিযানে নিকেশ শীর্ষ লস্কর জঙ্গি।